আজকে আমি রাতে বেলায় লাইভ করছি, তো সবাই ঝটপট জয়েন হয়ে যাও। অনেক ঠান্ডা দিয়েছে, তার জন্য আমি মুখটা ঢেকে রেখেছি।
কান্না দেয়।
ঝটপট করে জয়েন হয়ে যাও সবাই,
বাবা বাবা
ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও, আমি চলে এসেছি।
বাবা দাদু তো বাবা দাদু।
বাঁকা ঠোঁটে হাসি দিয়ে প্রাণে মেরো না আমায়, বাঁকা ঠোঁটে হাসি দিয়ে প্রাণে মেরো না, আমারে আর পাগল করো না প্রিয়, আমারে আর পাগল করো না। আমি বাকে আমার মনটা বাকে, আজও আছি আমার মনকে বোঝাইতে। তো কোথায় সবাই, একটু ঝটপট জয়েন হয়ে যাও। আমি রাত্রি করে লাইন আস লাইভ আসলাম বলে কি তোমরা আসতে পারবে না? আমি দিনে সময় পাইনি গো, দুই দিন হয়ে গেল সময় পাচ্ছি না। সেই সময়ের অভাবে আমি এখন আসলাম। কি বলি তোমাদের দুঃখের কথা, আমাদের বাড়িতে বিয়ে লেগে গেছে, তো বিয়ের কামধাম শুরু হয়ে গেছে। ক্ষেত গাড়া, ধান বোনা, সবজি বোনা, কচু বোনা, যা যা কও,
মুলে বোনা, ডাটা বোনা,
পাট বোনা, ধেমসি বোনা, ধমসা বোনা, চেঁচড়া বোনা, খুদ বোনা।
কি যে কান্দা খালি।
চাচি আইছে, চাচি ওইটা পায় পায়
এমনি তোমার মামা কাছে কি খরচা নিয়েছে? এই যে কান্দা রাখা না,
না, তোর কাছে কান্দে আমি দেখছি
এই যে দেখ
না, ও ওই ওর বাম্মা তো হয় না যে ওই যে কান্দে।
আমি নিয়ে কোলে নিয়ে বেড়াই দিছি মাঝখানে বারান্দারে, তাও কান্দা।
খিদা লাগছে,
কই তাহলে শুয়ে থাকছি, শুয়ে রয়েছে, মেয়ে দিদি কান্দে, বেড়াই দিছি তাও কান্দে। পুতুল দিছি ভয় খেয়ে গেছে না,
বাতে কথা দিছে।
পুতুল দিছি হে পুতুল দেখে ভয় খেয়ে আরো কান্দে। ও হা
ও তুললে খেলে ভালো হয় না, হাবিজ জঙ্গল তার দেখলে দিবে।
বাবা তাও কলগেটে কলগেটে দিছি নিয়ে পালিয়ে তারপরে খালি কলগেট দিয়ে কলগেট নিয়ে নিছি আর কান্দা।
কে কে এসেছো একটু লাইক করে দাও প্লিজ, একটু কমেন্ট করো ঝটপট করে কে কে এসেছো দেখি।
ওকে নিয়ে নিয়ে ঘুরো গল্প নাও, বাবা ছেড়ে নাও,
আমাদের মহারানী আম্রপালিরা ভাত খাইতেছে, গল্প
বাবা করে ছেড়ে দাও।
হ্যাঁ
করবানছে।
খাইবা যদি খাইলে
বাত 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 ভাত মাছ দিয়ে খাবি, খাওয়া
তো কে কে এসেছো একটু লাইক করে দাও প্লিজ। হাসি পেয়েছে কার? Hi hello
এ হে, খাওয়া যাবে বাবা।
Raihan Khan, welcome মেরা লাইভ মে আনে কে লিয়ে অনেক অনেক ধন্যবাদ।
মাছ কিছু লাগবে।
তো একটু লাইক করে দাও সবাই, একটু ঝটপট করে লাইক করে দাও সবাই মিলে, একটু লাইক করে দাও সবাই, ছোটপট করে একটু লাইক করে দাও। ওনারা ভাত খাওয়াচ্ছে তো ওনাদেরকে একটু দেখিয়ে দিলাম, এখন আমাকে দেখাবো।
ও বাস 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 বাস। বন্ধুরা চলে আসলাম লাইভে।
I love my Bangladesh.
Thank you.
তাই সব দেশই ভালো।
খাও খাও, কিছু নাই তো। মাছ দিছি, কি হইছে? কাটা
তো আমি মুখটা ঢেকে রেখেছি, বাট আমার অনেকটাই ঠান্ডা লেগে গেছে তার জন্য।
ও কাটা দেই ও নাই কাটা।
আমি দুপুরবেলা লাইভ করি, আসতে পারিনি লাইভে। তোমরা লাইক করছো না কেন?
আবার
রুকো মেরা একটা ফোন আয়া হ্যাঁ। তো একটা কল এসেছিল, তার জন্য আমি লাইভটা কেটেছি। সবাই একটু লাইক করে দাও প্লিজ, একটু কমেন্ট করো। আর আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করো না প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে এসো, একটু একটু সাপোর্ট করো প্লিজ। আমি আসি তোমার দুপুরবেলা বারোটায় লাইভ আসি, বাট আজকে হয়নি আসা, কালকেও আসতে পারিনি, সময়ের অভাব।
তোর বম মাছকে মুলে বাজার বব বাস করছি, কাঁচাই দিছি। এই যে আজকে অইনি মুলে বাজার তোমার
কাটাই নাই তোমার চেটকে নিও না, কাটায় না, আমি ওরম করেই করি না।
বাজিল তো কাটা
তো করো সবাই একটু কমেন্ট করো প্লিজ, কমেন্ট না করলে কি কথা বলবো বলো? কমেন্ট করতে হবে, একটু লাইক করে দাও। দুজন আছো, দুজনে আর একটা লাইক করে দাও, একজন করেছে আর একটা করে দাও। বাঁকা ঠোঁটে হাসি দিয়ে প্রাণে মেরো না আমায়, বাঁকা ঠোঁটে হাসি দিয়ে প্রাণে মেরো না, আমারে আর পাগল করো না প্রিয়, আমারে আর পা।
যা
তো এই যে দেখো ভাত খাচ্ছে, কিছু বলে দাও।
তো মেয়েকে আমি ভাত খাওয়াচ্ছি, তো তোমরা যারা যারা ভাত খেয়েছো কমেন্টে বলো তাড়াতাড়ি কি দিয়ে খালে তোমরা আজকে। আমাদের আজকে আছে কি মাছ দিয়ে
আজকে হলো ফলি মাছ, সাথে কই মাছ। তোমরা আবার কি বলবে?
দিয়ে আলু দিয়ে একদম
অনেকজন আছো, তেইশ জন আছো, তেইশ জন একটু লাইক করে দাও না প্লিজ, একটু লাইক করে দাও। তেইশ জন আছো, একটু লাইক করে দাও, একটু কমেন্ট করো কোথা থেকে কে লাইভটা আমার দেখছো বলো। তারপরে গিয়ে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে এসো প্লিজ প্লিজ প্লিজ।
এসে গেছে আমাদের ব্যাপারী।
বাঁকা ঠোঁটে হাসি দিয়ে প্রাণে মেরো না আমায়।
এ ছাড়া দাও।
Wow nice.
ওরে ভাই তো
তো আমাদের বাড়িতে আমাদের গোয়াল ভাই এসেছে ছানার জল নিয়ে। তো একটু ওই
ও খা দাওয়া এক প্যাকেট পোলা বানা না পিকনিক ও পয়সা উঠাইছে, এখন ও পয়সা কম হয়ে গেছে।
হুম
খাও নেই বাইর করে
তারপরে ওরা তিনশো টাকা দিচ্ছে, আমি চারশো টাকা দিচ্ছি। ওখান ওরা পিকনিক করে যাওয়ার থাল নাই।
বাইর করে আছে যে অমুরা করে সাইনবোর্ড করে
যাও ওই যে ভাইয়ের ঘরে একই নিয়ে যাও গা আর একই থুয়ে যাও গা।
হ্যাঁ,
এক পাতা একটা প্যাকেট লয়ে যাও গা, এক প্যাকেট থুয়ে যাও গা। আমাদের
দুইটাই আছে নাকি?
দুটাই আছে নাকি লাগে
দুইটাই আছে আমাদের বাড়িতে লাগে যে এক প্যাকেট নিয়ে যাও, এক প্যাকেট হম বানান লাগবো।
বানাই না এখন বাদ দিছে আর মাছ ছেড়ে লাগছে
তো আমাদের বাড়িতে থাল বানানো হয়, পাতার থাল, আমরা যে বিয়ে বাড়িতে ভাত খাই ওটাই নিতে এসেছে। তোমাদের যদি চাই অর্ডার করতে পারো, তো আমরা দিয়ে দেবো।
কত প্লেট কি লাগে কপেলেটও আছে
বাঁকা ঠোঁটে হাসি দিয়ে প্রাণে মের। আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি ভাই, তোমরা এতজন আছো লাইক করো না কেন? প্লিজ লাইক করে দাও প্লিজ।
গলায় করতে কি হয়?
আমার ঠান্ডা লেগেছে তার জন্য মুখটা ঢেকে রেখেছি।
হুম
ও বৈদেশি প্রাণ বন্ধু আরে, তোর বাবে মোর প্রাণ কান্দে, একবার তুই আইসেক না রে।
বুল রাগেছে গাদি
তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো বলো একটু।
তো
লা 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 লা। আমি একা একা কি বলবো বলো, তোমরাই বলো, একা একা কি কথা বলা যায়? সাথে একজন লাগে তো, তার জন্য তোমরা কমেন্ট করো, আমি কথা বলি। আমার মুখ কুটুকুটো আমি ঢেকে ঢুকে রাখবো আজকে, আমার ঠান্ডা লেগে গেছে ভাই, কি কর বলবো, কি দুঃখ, কি দুঃখ, কি কষ্ট, কি কষ্ট, কি কষ্ট, কি কষ্ট।
তো আমাদের তরকারিটা দাও, দেখাবে না খাও নাই।
তো আমাদের দেবরানী বলছে একটু সবজিটা দেখাতে বললো, তো দেখিয়ে দেই।
এই যে আমি খাচ্ছি।
তো খাচ্ছে, মেয়েকে খাওয়াচ্ছে। এই যে সবজিটা বানিয়েছি আমি।
আলু দিয়ে ঝোল, এগুলো খাবো। তা মাছ, মাছের হলো মাথা, হুম হুম একটু হম ইয়াম্মি লাগবে সাথে।
তো এই যে খাইবে না বা ছাদ না, মোবাইল স্বাদ লাগে, ম্যাগি খাইবে,
ও এটা কয় টাকা করে দেবেন তো?
বেশি খুশি।
বিশ টাকা।
এই যে হ্যালো বলো, হ্যালো। তো ভালো করে দাও। তো এই যে টাকা দিচ্ছে, এই যে দেখো বিশ টাকা দিয়ে দিল, এই থাল নিয়ে গেল। তোমাদের যদি লাগে তোমরা বলতে পারো।
একদম ফার্স্ট ক্লাস।
নিলে। যাও।
কারে?
ওরে।
ওই সজল ভাই, হ্যাঁ বলা করতেছে কি? তো তোকে বাড়ি, তোকে বাড়ির নিয়ে তো আর না নে। হ্যাঁ সেটা করতেছি না, বাড়ির নিকে নাকি তোকে বাড়িতেই? আমি ভাবছি বেলেগের নিকে নিতেছা।
বাবা লাস্ট জল খাও, জল খাও, হ্যাঁ জল খাও।
তো আজকের জন্য এটুকুই, টাটা বাই বাই করে দিলাম আমি সবাইকে। তোমরা কেউ কিছু বলো না, খালি চলে চলে দাও। আমার তাদিকে ভালো লাগে না, এত বক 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 কত কথা কত কথা কম কইতে কইতে মুখ টুক ব্যথা হয়ে গেছে, এত কথা কন যায় নাকি? হ্যাঁ তোমরা তাও হয়েছে কিছু কর না।
হ্যাঁ
কেন আমি এত কথা বলতাছি, তোমরা কথা কইতেছো না? লাইক করে দাও একটু, সাবস্ক্রাইব করে দাও একটু, সাপোর্ট করো একটু প্লিজ। সবাই মিলে ঝটপট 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 ঝটপট
আমি তোকে নি কইছি একটা মাছ
তো তরকারি নেবো, মাছ থুবো, কি থুবো? থু কনে থনবো?
কখন আর একটা একটা থুবে নাকি?
কয়টা করে থুইছা?
দুই তিনটে।
তাহলে তৈছি আর কি। কই মাছ থস নাই?
না।
কে কই থস নাই কি? একটা একটা কই
আমি থুই নাই, কই কয়টা বার
গাদু কোন কই থুই দেবো?
ছোট ছোট তা থুই দেয়, এত বড় তা সব একটা একটা যে ভাঙ্গে গেছে, তুমি আগে মাছ দিয়ে লাইছো। হ্যাঁ
কো কই মাছ কর
দেনে পুজো করি
নিয়ে ওই টেপার ডাক দাও নাকি?
বাবা মুখ জল
তো আজকের জন্য এটুকুই, টাটা বাই বাই করে দেবো সবাইকে, বাই বাই করে দাও, লাভ you guys.